আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সের ভর্তি তথ্য সংক্রান্ত সকল কিছু আপনাদের জানাই দিব। আপনারা অনেকেই জানেন বাংলাদেশে যতগুলা এইচএসসি শিক্ষার্থী পাশ করে তার ভিতরে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন যে সরকারি কলেজগুলো আছে সেই সরকারি কলেজগুলোতে কিন্তু ভর্তি হয়। তো এই সরকারি কলেজগুলোতে কিন্তু আগে কোনো ধরনের ভর্তি পরীক্ষা দেওয়া লাগতো না, বাট লাস্ট বছর থেকে কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিভিন্ন কলেজগুলো আছে সেই কলেজে যদি আপনি অনার্সে পড়তে চান আপনাকে অবশ্যই একটা ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পেতে হবে। তো এই ভর্তি পরীক্ষাটা দেওয়ার জন্য এখানকার জিপিএ যোগ্যতা কতটুকু প্রয়োজন বা এর মানবন্টনটাই বা কী, এর সংক্রান্ত A to Z নিয়ে আলোচনা করবো। এই জন্য যারা সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী আছেন সকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে বাংলাদেশে কতগুলা মেনলি এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কলেজ আছে। তো বাংলাদেশে সরকারি কলেজ এবং বেসরকারি কলেজ মিলে জেলা এবং উপজেলা ভিত্তিক টোটাল প্রায় 2257টি কলেজ আছে। তার ভিতরে সরকারি কলেজ আছে কয়টি? এই 555টি। অর্থাৎ আপনার কলেজে আপনার এলাকা ভিত্তিক বা জেলা আপনার উপজেলা ভিত্তিক যে সরকারি কলেজগুলো আছে সেই কলেজে যদি আপনি পড়তে চান আপনাকে অবশ্যই অবশ্যই অনার্সে ভর্তি হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হবে। আর এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আপনার প্রথমে অবশ্যই এসএসসি যদি 2022 অথবা 23-এর ব্যাচের শিক্ষার্থী হন এবং এইচএসসি যদি 2024 অথবা 25-এর ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকেন আপনি কিন্তু অনার্সে ভর্তি হওয়ার জন্য ভর্তি পরীক্ষাটা দিতে পারবেন। আর সেক্ষেত্রে আপনি যদি বিজ্ঞান, কারিগরি, ভোকেশনালের শিক্ষার্থী হয়ে থাকেন আপনার এসএসসির জিপিএ লাগবে 2.75 ন্যূনতম, এইচএসসির জিপিএ লাগবে 2.50 এবং এসএসসি আর এইচএসসি জিপিএ যোগ করে যদি 6 পয়েন্ট হয় তাহলে আপনি এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন। আর মানবিক, বাণিজ্য, কারিগরি, ভোকেশনাল বা বিএমএ শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসির জিপিএ লাগবে ন্যূনতম 2.50, এইচএসসি জিপিএ লাগবে 2.50 এবং দুইটা জিপিএ যোগ করে যদি আপনার 5.50 হয় তাহলে অনার্সে ভর্তি হওয়ার জন্য আপনি এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারতেছেন। তার মানে সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবেন। তবে এর আগে কেউ যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কোনো কলেজে ভর্তি হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষা দিতে পারবেন না, অর্থাৎ ভর্তি বাতিল করে আপনাকে পরীক্ষা দিতে হবে। আর পরীক্ষার কেন্দ্র কিন্তু আপনাকে নিজ নিজ এলাকায়, অর্থাৎ আপনি যেই কলেজে পড়তে চান সেই কলেজে আপনি যেখানে আবেদন করবেন তার আশপাশে কিন্তু আপনার কেন্দ্র পড়বে। আর প্রশ্ন হলো এই যে ভর্তি পরীক্ষাটা হবে এই ভর্তি পরীক্ষাটা কিন্তু আপনাকে স্ব স্ব ইউনিটে দিতে হবে। অর্থাৎ যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের সায়েন্সের যে ইউনিট সেখানে পরীক্ষা দিতে হবে, বাণিজ্য শিক্ষার্থীদেরকে বাণিজ্যের ইউনিটে, মানবিকের শিক্ষার্থীদেরকে মানবিকের ইউনিটে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। যদিও চান্স পাওয়ার পরে আপনি চাইলে বিভাগ পরিবর্তন সাবজেক্ট নিতে পারবেন, বাট পরীক্ষাটা আপনাকে স্ব স্ব ইউনিটে পরীক্ষা দিতে হবে। এখানে 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর সেক্ষেত্রে এই 100 নম্বর মিলিয়ে নেওয়া হবে হলো জিপিএ থেকে এবং সেক্ষেত্রে এসএসসি থেকে নেওয়া হবে হলো 40% আর এইচএসসি জিপিএ থেকে নেওয়া হবে হলো 40%। আর ভর্তি পরীক্ষা হবে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা, 1 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পাস মার্ক হলো 35, অর্থাৎ টোটাল 35 পেয়ে পাস করতে হবে। তার মানে এই যে ভর্তি পরীক্ষাটা 100 নম্বরে হবে, কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে? বিজ্ঞানের শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংরেজি 20, বাংলা 20, জিকে বা সাধারণ জ্ঞান থেকে 20 মার্কের প্রশ্ন। আর এইচএসসিতে আপনি যে চারটা সাবজেক্ট যে পড়াশোনা করছিলেন গ্রুপ সাবজেক্ট, সেখান থেকে প্রত্যেকটা থেকে 10 মার্ক করে 40 মার্কের প্রশ্ন আসবে। বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংরেজি 20, বাংলা 20, জিকে থেকে আসবে হলো 20। আর আপনি বাণিজ্য শিক্ষার্থী যে গ্রুপ সাবজেক্ট আপনি যে চারটা সাবজেক্ট পড়ছেন সেখান থেকে 40 মার্কের প্রশ্ন। মানবিক শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংলিশ 20, বাংলা 20, জিকে থেকে আসবে হলো 20 মার্ক। আর মানবিক শিক্ষার্থীদের গ্রুপ সাবজেক্ট চারটা আছে সেখান থেকে 40 মার্কের প্রশ্ন আসবে। তার মানে আপনারা যারা সায়েন্স, আর্টস, কমার্স যারাই আছেন না কেন তাদের প্রত্যেকটার ক্ষেত্রে কমন একটা হলো ইংরেজি, বাংলা, জিকে, এখান থেকে 60 মার্কের প্রশ্নের সকলকে কিন্তু অবশ্যই অবশ্যই উত্তর দিতে হবে। যেহেতু এখানেও এখন ভর্তি পরীক্ষা হচ্ছে, এখানে কিন্তু আপনাকে কম্পিটিশনে টিকতে হবে। আপনি যদি ভর্তি পরীক্ষায় ভালো করতে না পারেন, আপনি কিন্তু আপনার নিজ এলাকার যে কলেজ আছে, সরকারি কলেজ, সেখানে আপনি অনার্সে কোনো সাবজেক্টে পড়তেই পারবেন না। এর জন্য এখন থেকে আপনি যদি এইচএসসি পাস করে থাকেন আপনাকে অবশ্যই সিরিয়াস হয়ে কিন্তু প্রস্তুতি নিতে হবে। এই জন্য যারা চাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক প্রিপারেশন নেওয়া, পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটা নিয়ে রাখা, কোনো কারণে যদি ভার্সিটিতে চান্স না হয় সেই প্রস্তুতিটা নিয়ে যাতে আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কলেজগুলো আছে সেখানে যাতে চান্স পান, এর জন্য যারা প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা চাইলে ভার্সিটি ক ন্যাশনাল ইউনিভার্সিটি টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে মিলে যারা সায়েন্সের শিক্ষার্থী তারা এখানে ভর্তি হলে ফিজিক্সের ক্লাস পাবেন প্রত্যেকটা চ্যাপ্টারে, কেমিস্ট্রির ক্লাস পাবেন, ম্যাথের ক্লাস পাবেন, পাশাপাশি আপনি জিকেরও কিন্তু এখানে আমাদের কোর্স আছে। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো যদিও 2000 টাকা, তবে এখন আমাদের 1500 টাকায় ভর্তি নেওয়া হচ্ছে। সো যদি আপনি ডিসকাউন্টে ভর্তি হতে চান, এই ডিসকাউন্টটা কিন্তু আর মাত্র 2 দিন চলবে, এরপরে কিন্তু আমরা ডিসকাউন্টটা বন্ধ করে দিব। তো যারা 1500 টাকায় ভর্তি হতে চান এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এখানে ভর্তি হলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেমন প্রস্তুতি হবে, পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির গুচ্ছর প্রস্তুতি আপনার একসাথে কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের ন্যাশনালের জন্য জিকে কোর্স আছে, যেহেতু বিজ্ঞানের শিক্ষার্থীদেরও জিকে উত্তর করতে হবে, বাণিজ্য শিক্ষার্থীদেরও জিকে উত্তর করতে হবে, মানবিকের শিক্ষার্থীদেরও যেহেতু জিকে বা সাধারণ জ্ঞান থেকে উত্তর করতে হবে। এই জন্য তারা জিকেতে অনেক দুর্বল, কারণ জিকেটা মেনলি এর আগে অনেকে কেউ পড়ে থাকে না, কারণ ইন্টারমিডিয়েট লেভেলে অনেকে ইংলিশ বাংলা পড়া আছে, বাট জিকেটা যেহেতু একবারে নতুন, তো জিকে নিয়ে অনেকে ভয়ের ভিতরে থাকেন। তো চাইলে আমাদের জিকে কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে আপনি 50টা ক্লাস পাবেন এবং ক্লাসগুলো ঘরে বসেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে করতে পারবেন। এবং জিকে কোর্সটাতে ভর্তি হলে আশা করি জিকের জন্য সায়েন্স, আর্টস, কমার্স সকলের প্রস্তুতি 100% হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান, এটার কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং কেউ যদি মনে করেন আমাদের একটা ফ্রি ক্লাস করার পর সেই ফ্রি ক্লাস দেখে ভালো লাগলে তারপরে ভর্তি হবেন, সেটারও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে এই যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ লিখবেন। কি লিখে মেসেজ করবেন? যে আপনি জিকে কোর্সে ভর্তি হতে চান, ভর্তি হওয়ার আগে আপনি একটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেখতে চান, এটা লিখে মেসেজ করলে আপনাকে একটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস দেওয়া হবে। সেই ফ্রি ক্লাস বা ডেমো ক্লাসটা দেখে যদি আপনার ভালো লাগে তারপর আপনি 1000 টাকা দিয়ে এই কোর্সে ভর্তি হয়ে আপনি বাকি 50টা ক্লাস কিন্তু এখানে করতে পারবেন। আমাদের ন্যাশনালের জন্য এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। মনে রাখতে হবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে কম্পিটিশন করে টিকে থাকতে হবে, আর এই কম্পিটিশনে টেকার জন্য আপনাকে এখন থেকে ভালো করে একটা প্রস্তুতি নিতে হবে। ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইয়ে দিতে, পাশাপাশি যদি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না হয় আপনি যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে সরকারি কলেজগুলো আছে সেখানে ভালো সাবজেক্টে পড়ার জন্য আপনাকে কিন্তু এই ভর্তি পরীক্ষায় ভালো করতে হবে। তো আশা করি সকলে ভালো করে প্রস্তুতি নেবেন, স্মার্ট ওয়েতে প্রস্তুতি নেবেন, সকলে আশা দানে পূর্ণ হয় এই কামনা রেখে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।